আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে অনেক দিন পর আরো একটা ভিডিও শুরু করছি। তো পরিবার মিলে কোথাও একটা যাচ্ছি, তো যাওয়ার আগে আপনাদেরকে বলি যে অনেক দিন যাবত আপনাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারছি না, কারণ ইউটিউবে কাজ করতে এসেছি। সব কিছুরই তো একটা নিয়ম কানুন এবং পরিশ্রম দরকার, পরিশ্রম ছাড়া তো জীবনে কোনো কিছুই হয় না, ঠিক সেরকমই। আর ইউটিউবে কাজ করতে এসেও অনেক অনেক পরিশ্রম করতে হচ্ছে, যার কারণে ব্যক্তিগতভাবে কোথাও সময় দেওয়া বা সময় নষ্ট করার সুযোগ পাচ্ছি না। তো পরিবারের সবাই মিলে শুধুমাত্র আম্মু ছাড়া এবং আমার বড় বোন, বড় ভাইয়া, ওদেরকে ছেড়ে সকালবেলা আমার ছেলেকে দেখে অন্তত আপনাদের এতটুকু বোঝা হয়ে গেছে যে কতটা সকালে বের হয়েছি। বাংলাদেশে থাকি আর বিদেশি যানবাহনে এখন পর্যন্ত উঠিনি। তো অনেক দিন ধরেই পরিকল্পনা ছিল, কিন্তু বাস্তবায়ন করতে পারিনি। আজকে সময় সুযোগ যেভাবেই হোক না কেন করে নিয়ে চলে যাচ্ছি বিদেশি যানবাহনে চড়ার নতুন অভিজ্ঞতা নিতে। তো শুধু মেট্রো রেলে যাব না, মেট্রো রেলে করে চড়ে আরো দুই দুই জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি, কি করছি সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমার বড় বোনের দুই মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে এবং আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, আমরা মোট ছয় জন মিলে যাচ্ছি। আর যেহেতু যাচ্ছি ঢাকা শহরে, মানে মিরপুর যাব। আর মিরপুর যাওয়ার জন্য আমরা উত্তরা দিয়াবাড়ির যে স্টেশনটা আছে সেখান থেকে মেট্রো রেলে করে উঠে তারপরে যাব মিরপুর দুয়ে। তো যখন দিয়াবাড়ি আসলাম, মানে গাজীপুর থেকে উত্তরা, উত্তরা থেকে দিয়াবাড়ি, আর এখানে আসার পরেই মেট্রো রেলের যে স্টেশনটা দেখেই কিন্তু আমার এত আনন্দ লাগছে। অনেকদিন পর বাসা থেকে বের হলে বা কোথাও ঘুরতে গেলে কিন্তু মনে একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো দেখতেই পাচ্ছেন আমাদের হাতে ছয় ছয়টা মেট্রো রেলে ওঠার টিকিট। তো টিকিট কেটে নিয়েছে আমার ছোট বোনের হাজবেন্ড। তো যাই হোক, আমরা এখন সরাসরি টিকিট পাঞ্চ করে লিফট দিয়ে তারপরে চলে যাব মেট্রো রেলের একদম কাছাকাছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন উঠে গেছি চলন্ত সিঁড়িতে। অনেকে কিন্তু চলন্ত সিঁড়িতে উঠতে অনেক ভয় পায়, আমি নিজেই আগে অনেক ভয় পেতাম, কিন্তু অনেকদিন পর আজকে ওঠার পরেও সেরকম কোনো ভয় কিন্তু কাজ করেনি। আর আমাদের মেয়েরা তারাও কিন্তু মাশাআল্লাহ এমনভাবে সুন্দর তারা journey টা উপভোগ করছে, সবকিছুই ওদের কাছে মনে হচ্ছে একদম পরিচিত। তো দেখতে দেখতে কাঙ্ক্ষিত metrorail আমাদের চোখের সামনে, মাশাআল্লাহ। বাংলাদেশে বিদেশি যানবাহন খুবই সুন্দর লাগছে, যেটা আমি এই প্রথমবার দেখছি। আপনারা হয়তো বলবেন বা অনেকেই আমার এই ভিডিও দেখে ভাবতে পারেন যে এটা এত এক্সাইটমেন্টের কি আছে, যেহেতু জীবনে প্রথম, ওই যে বলে না ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, ঠিক ওই রকম। মানে যে কোনো জিনিস আপনি যখন জীবনে প্রথমবার উপভোগ করবেন বা সেই অভিজ্ঞতাটা নিতে যাবেন, তাহলে কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো এখানে অনেক লোকজন, আমরা কিন্তু খুব তাড়াহুড়া করে ঢুকে পড়েছিলাম ভিতরে। যদি সিট না পাই দাঁড়িয়ে থাকতে হয়, সিটে বসারও কিন্তু একটা অন্যরকম মজা। তো আমার হাজবেন্ড যেহেতু ইউরোপে থাকে, সবসময় ভিডিও কলে দেখি সে মেট্রোতে আসা যাওয়া করে। তো দেখে কিন্তু আমার খুবই আশ্চর্য লাগতো যে এত সুন্দর ইলেকট্রিক একটা যানবাহন, এবং দেখতেই পাচ্ছেন গ্লাস কতটা স্বচ্ছ যে বাহিরের পরিবেশটাও একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো সত্যি আমার খুবই খুবই ভালো লাগছে, বারবার এক কথা বলার কিছু নাই। আর আমাদের বাচ্চারাও কিন্তু মাশাআল্লাহ অনেক এনজয় করেছে। তো মেট্রো রেলে করে আমরা মিরপুর নামবো, তারপরে যাব আরও দুই জায়গায়। তো সেগুলো কোথায় কোথায় যাই অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আগে মেট্রো রেলটা এনজয় করে ঘুরি ফিরি দেখি কেমন। তো journey করছি, খুবই ভালো লাগছে। একদম রোদও না আবার বৃষ্টিও না, এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এগুলো সবই কিন্তু উত্তরা এলাকা। আমি নিজেও উত্তরা কমার্স কলেজে পড়াশোনা করেছি, কিন্তু দিয়াবাড়ি এর আগে কখনো আসিনি। দিয়াবাড়িতে নাকি মেলা হয়, লেক আছে, যেগুলো অনেক সুন্দর। তো আমিও কিন্তু মেট্রো রেলের মাধ্যমে এই যে জানালা দিয়ে ভিডিও করছিলাম, বাহিরের অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। তো দিয়াবাড়িতে নাকি পার্ক আছে, লেক আছে, যেগুলো আমি এর আগে আসিও নাই দেখিও নাই, তবে আজকে দেখে নিচ্ছি দূর থেকে। বুঝতে পারছি যে এইটাই সেই দিয়াবাড়ি লেক এবং এখানে হয়তোবা শত শত মানুষের ভিড় জমে। তো এখানে আছে বিভিন্ন রকম রাইড, দেখলাম দোলনা আছে, চরকি আছে এবং নৌকা যেগুলো বিভিন্ন মেলায় বসে, এবং চটপটি ফুচকার অনেক অনেক দোকান। তো বিশাল বিশাল উঁচু উঁচু দালান কোঠা পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে, যেখানে যাওয়ার জন্য ভোর ভোর একদম ঘুম থেকে উঠে বাচ্চা কাচ্চা সাথে করে নিয়ে চলে এসেছি। তো পরিবেশটা চলুন একটু উপভোগ করি। তো আমরা উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, তারপরে মিরপুর দুই, মিরপুর দশ, এরকম করে বিভিন্ন স্টেশন পার হয়ে চলে এসেছি মিরপুরে। আর মিরপুর দশে হয়তো বা নামছি, আমি বেশি একটা খেয়াল করতে পারি নাই। তো আমরা সবাই মিলে আবারও লিফটে করে নিচে নেমে তারপরে যাব।
মিরপুর চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানার ভিডিও দেখতে আপনারা সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।